নমস্কার, welcome back my channel. আজকে আমি তোমাদের জন্য একটা নতুন আবারও একটা রান্না নিয়ে চলে এসেছি। রাজশাহী চিলি তোমাদের করে দেখাবো। আমি প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছি ছোটো ছোটো করে কাটা, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, টমেটো গ্রেট করে নিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, একটু রসুন কুচি দিয়ে তার মধ্যে আবার অ্যারারুট আর একটা ডিম ফাটিয়ে নিয়ে সেটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এদিকে কী কী উপকরণ লাগছে আমি একটু দেখিয়ে দিই। পেঁয়াজ কুচি নিয়েছি ডুমো ডুমো করে কাটা, টমেটো কুচি ডুমো ডুমো করে কাটা, রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা, লাল ক্যাপসিকাম কুচি আর কমলা ক্যাপসিকাম কুচি। যে মাংসটা ম্যারিনেট করতে দিয়েছিলাম সেই মাংসটা নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেল দিয়েছি, রিফাইন তেলে ভাজতে হবে। আমি রিফাইন তেল দিয়ে এবার আস্তে আস্তে ছোটো ছোটো এক একটি করে অল্প আঁচে ভেজে নেব। এবার আমি এক এক করে মোটামুটি সবগুলোই ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এইবার তুলে নিয়েছি। আমি এবার অন্যদিকে বাটি নিয়েছি, বাটিতে একটু সোয়া সস নিয়েছি, একটু চিলি সস আর একটু টমেটো সস নিয়ে একসাথে গুলে রেখে দিয়েছি। আমার অল্প কিছু ভাজতে বাকি ছিল, সেই ভাজাটাও আমার হয়ে গেছে। আমি এবার তুলে নিয়েছি। এবার আমি তেলটা একটু কম করে নিয়ে কড়াইতে তার মধ্যে একটু রসুন কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। একটু ভালো ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে সেটাকেও আবার ভেজে নেব। এবার কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ ডুমডুম করে যেটা কাটা ছিল আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়েও আমি ভালো করে নেড়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আমি কমলা ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। কমলা ক্যাপসিকামটা দেওয়ার পরে আমি লাল ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। লাল ক্যাপসিকাম দেওয়ার পরে আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়েছি কারণ চিনি দিলে এই কালারটা যেটা সেটাই থেকে যাবে, লাল ভাবটা বেশি থেকে যাবে, তার জন্য আমি একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে এবার আমি একটা বাটিতে অ্যারোরুট নিয়ে নিয়েছি। অ্যারোরুটটা আমি ওই মিশ্রণটার সাথে, যে আমি সসের মিশ্রণটা করেছিলাম সেই মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে আমি ফুটতে দেব। আমার ফুটানোটাও হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে আঁচটা আলতো করে আমি এটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটতে থাকবে। যত মানে হালকা হালকা আজে ফুটবে ততই টেস্টটা আসবে। এবার আমার ফোটাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাংসর পিসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। মাংসর পিসগুলো পুরো দিয়েও আমি আবারও আস্তা ডিম করে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিয়ে আবার ফুটতে দিয়েছি। এবার তার মধ্যে আমি একটু ক্রিম অ্যাড করেছি, আপনারা চাইলে দিতেও পারেন, না হলে না দিতেও পারেন। এবার আমার পুরো মাংসর আমার বাদশাহী চিলি রেডি করে ফেলেছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার বাদশাহী চিলি পুরো রেডি হয়ে গেছে। তোমরাও এইভাবে করতে পারো। আমি বাদশাহী নাম দিয়েছি কেন, যেহেতু ক্যাপসিকামগুলো কালারফুল তাই আমি বাদশাহী নাম দিয়েছি। তোমরা চাইলে অন্য নামও ব্যবহার করতে পারো। আমার এটা পুরো কমপ্লিট। আমার চ্যানেলটা একটু তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারাও একটু করে দেবে।